নমস্কার, আমি মহুয়া, চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে। সকাল থেকে আজকে প্রচণ্ড রৌদ্র, কি আর করা, স্কুলে তো যেতেই হবে, ছেলে মেয়ের মর্নিং স্কুল। চলুন তাহলে টিফিনটা বানিয়ে নেওয়া যাক।
মর্নিং স্কুল যেহেতু চালু হয়ে গেছে, সেই জন্য এরা তো সকালবেলা ছাতু চা এসব খেয়ে যায়। এখন বলছে আজকে টিফিনও দিতে হবে মা, তাই জন্য দই, আটা, পেঁয়াজ, ডিম আর এই যে জিরি করে আলু কেটে রেখেছিলাম, সব একসাথে মিক্সড করে নিয়েছি। সব একসাথে মিক্সড করে সামান্য জল, নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ফ্রাই প্যানে পরোটা মতন করে নিয়ে এই যে এইভাবে পরোটাটা করে নিচ্ছি। তাড়াতাড়িও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। কোনো মশলা টশলা দিইনি, সামান্য হলুদ আর নুনই দিয়েছি সকালবেলায় তো। এই যে একটা পরোটা রেডি হয়ে গেছে, টিফিন বক্সে ঢুকিয়ে দিয়েছি, ছোট ছোট টুকরো করে দিয়েছি। সসের সাথে খেলে হবে, শুধু শুধু খেলেও কোনো অসুবিধা নেই। স্কুলে নিলে তার গরম গরম থাকে না, ঠান্ডাই হয়ে যায়।
টিফিন রেডি হয়ে গেছে আর ছাতুর শরবত রেডি হয়ে গেছে। এবার এটা খেয়ে নিয়ে মেয়েকে আমি স্কুলে দিতে যাব। খাওয়া হয়ে গেছে, মেয়ের আগের ক্লাস শুরু, সেই জন্য মেয়েকে নিয়ে দিতে চললাম।
কাকে নমস্কার করো।
মেয়েকে আগে আগে নিয়ে যাচ্ছি, ছেলে তো সাইকেলে যাবে, ওর সাথে আর যাওয়ার কোনো প্রশ্ন নেই। কয়েকদিন হলো স্কুলে আর যাচ্ছি না, যেতে হবে।
नीले नीले आसमां तले ख्वाबों के हो काफिले, चलो ऐसी जगह चले, ऐसी जगह चले।
বাড়ি এসে কয়েকটা বেশ ছবি টবি তুলে নিলাম। তারপর এবার চলে গেলাম আমার মিনি রান্নাঘরে কিছু বানাবো বলে। তাহলে চলুন কি বানাই দেখতে থাকুন।
কাঁচা আম দিয়ে তো আমসত্ত্ব করেছি, সেটা তোমরা সবাই দেখেছো। আজকে আমি পাকা আম দিয়ে আমসত্ত্ব বানাবো। আমি অল্প করেই বানাবো আজকে, তাই এ কটা আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো পাল্প আমি বের করে নেব। আমি পাল্পটা বের করে নিয়েছি, এই যে এতটা হয়েছে। এবার গ্রাইন্ডারে সুন্দর মিহি করে গ্রাইন্ড করে নেব। সুন্দর মিহি একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এটা দিয়ে দারুণ সব জিনিস বানানো যায়, কেক, বিস্কিট, পুডিং, আরও কত কী। চেষ্টা করে দেখবো আম থাকতে থাকতে কী কী বানানো যায়। তাহলে এবার কড়াইতে যাওয়া যাক। একটু ছোলা সিদ্ধ করে নিচ্ছি। বিকেলবেলা ছেলে মেয়ে আমি সবাই ছোলা সিদ্ধ দিয়ে একটু চানাচুর, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে। সন্ধেবেলা টিফিনটা হয়ে যায়। প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে ফ্রাই প্যানটা। এবার আমি পাল্পটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। আমের গন্ধে চতুর্দিকে মাছি চলে আসছে। মেয়ে চলে এসছে বাড়িতে স্কুল থেকে। যাই হোক, আর এই যে সামান্য পরিমাণে গুড় নিয়ে নিচ্ছি, আমি চিনি দেবো না, গুড় দিয়ে করব। রান্না করতে করতে অনেকটা ঘন হয়ে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি একটু বন্ধ করে নিয়ে ভিডিওটা করছি, নয়তো না ভীষণ ছিটছে, হাতে এসে খুব লাগছে। না নাড়লে পরে হাতে এসে ছিটছে আর খুব <laughs> জ্বালা করছে লাগলে। এই যে এরকম এখন হয়েছে, আর একটুখানি রান্না করলেই হয়ে যাবে। এই যে দেখুন কি ছিটছে। তবে আমসত্ত্বটাকে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, আগে তেল ব্রাশ করে নিয়েছিলাম। আজকে যেহেতু মেঘলা ওয়েদার, সেই জন্য আমি ওভেনে দিয়ে দেবো। করতে বসিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য। ওভেনে আমি 15 মিনিটের জন্য বসিয়েছি, দেখি তারপরে বের করে কি কত দূর হয়েছে। রোদ যদি আবার কালকে ওঠে, রোদে একটু দিয়ে দেবো, আপাতত হোক। আজকে আমি টমেটো দিয়ে একটা রেসিপি বানাবো। কি বানাবো সেটা চলো দেখবে সবাই। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। চলো তাহলে বানানো শুরু করা যাক। একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এটা গরম হয়ে যাওয়ার পরে খুব সামান্য তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ একেবারেই সামান্য, এক ঢাকনিও কি না বলতে পারবো না, খুব সামান্য। এবার আমি সব পেঁয়াজ, রসুন, লঙ্কা আর টমেটো খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, দারুণ লাগবে দেখতে। এগুলোকে আমি ভালো করে পুড়িয়ে নেব। গ্যাসের মধ্যে পোড়ালে হয়তো খুব ভালো হতো, উনুন থাকলে তো আরও ভালো হতো। আমি যেহেতু ফ্রাই প্যানে করছি, এগুলোকে এপাশ ওপাশ করে ভালোভাবে সেঁকে নিয়ে বা পুড়িয়ে নিয়ে করে নেব। চলো তাহলে এগুলো হতে থাকুক। আদা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আদার টুকরো কয়েকটা দিয়ে দিয়েছি। একবার আমি উল্টে দিয়েছি, এবারে ভালো করে উল্টে পাল্টে করে নেব, যাতে ভালো করে সুন্দর ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়।
একটু শুকনো লঙ্কা আর একটু জিরে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব, তারপরে সব একসাথে মিক্সিতে পেস্ট করব। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। সব নিয়ে নিয়েছি, আর সামান্য নুন আর হলুদ নিয়েছি। চলো পেস্ট করে নিই। এই যে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। লঙ্কাটা একটু বেশিই দিয়েছি, লঙ্কার গন্ধ বেরোচ্ছে। এবার নাড়াচাড়া দিয়ে নেব। সর্ষের তেল ঝাঁঝটা তো দারুণ লাগে। আমরা অনেকেই এখন সর্ষের তেলটাকে একটু এড়িয়ে চলি। এই যে অনেকটা শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো টেস্ট করে দেখলাম সবই ঠিক আছে। চেখে দেখাতে টেস্টটা লাগছিল আচারের মতো। আর এবার নামিয়ে ফেলি। তাহলে রেডি হয়ে গেল টমেটো ভর্তা। দারুণ ঝাল হয়েছে কিন্তু।
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিলাম। তারপর ছাদে চলে এলাম রোজের মতো। গাছে ভালো করে জল টল দিয়ে কিছুক্ষণ ছাদে বসলাম। প্রায় সন্ধে হয়ে এসেছে। নিচে গিয়ে এরপর ছেলেমেয়ের জন্য সন্ধ্যের টিফিন করলাম, করে ঠরে নিজেও তৈরি হয়ে গেলাম। আজকে আমার ব্যায়ামের ক্লাস আছে। আস্তে আস্তে রাত হয়ে যায়। তারপর বাড়িও চলে এলাম। এসে দেখি ছেলে সিনথেসাইজার বাজাতে বসেছে।
আজকে আমার রাতের খাবার হচ্ছে ডাল দিয়ে চিলা। মুগ মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টার মতন ভিজেছে। তারপর ওটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আজকে তো আমার ব্যায়ামের ক্লাস থাকে, সেই জন্য তাড়াহুড়ো করে করে রেখে গেছি, তার জন্য আর দেখাতে পারিনি যে কিভাবে করেছি। শুধু ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি মিক্সিতে এই যে পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে আমি লঙ্কা, আদা দিয়ে পেস্ট করেছি। দিতে হয় নুন, হলুদ, একটু কম হয়েছে হলুদটা, একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে মিক্সড করে নিয়েছি। তারপর ফ্রাই প্যানের মধ্যে একটু সামান্য পরিমাণে তেল ব্রাশ করে এই যে চিলাটা রেডি করে নিয়েছি।
আমি একটু সস দিয়ে চিলাটা খেয়ে নিলাম। তাহলে ব্লগটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আজ টাটা।